তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো প্রথমে কমেন্ট করে বলে দিও। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদিভাই লাইভ করছো না কেন, অনেকেই ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করছো, শর্ট ভিডিও বড় ভিডিও যে যেমন পারছো আমাকে জিজ্ঞাসা করছো যে কেন তুমি লাইভ করছো না, বা কিসের জন্য, কিছু কি প্রবলেম হয়েছে, বা বাড়িতে কি কিছু ঝামেলা হয়েছে, বা অন্য কিছু কারণ বলছো আর কি।
যে তো হ্যাঁ, এই ব্যাপারে আমরা কিছু তোমাদেরকে বলবো, তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, রিকোয়েস্ট করছি। তো কেন আমরা লাইভ করছি না, সবাই কমেন্টে করছো যে লাইভ আসছো না কেন দাদাভাই দিদিভাই। তো লাইভ আসছি না একটা কারণেই, যে বলছি তোমাদেরকে আস্তে আস্তে। তো ভিডিওটা সবাই পুরোটা দেখো, এটাই রিকোয়েস্ট। আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। কল্পনা অফিসিয়ালকে সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক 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 ধন্যবাদ।
প্লিজ একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের আশাতে তোমাদের সাপোর্টেই আমরা বড় হতে চাই। যদি বা কখনো কিছু হতে পারবো না কি জানি না, বাট তোমরা তো সাপোর্ট করছো, আরও চাচ্ছি তোমরা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো প্লিজ তোমরা।
তো কেন লাইভ করছি না বলছি শোনো, লাইভ করছি না এই কারণেই, তো আমাদের আগে মানে এখন লাইভটা করতে, সত্যি কথা বলতে লাইভটা করতে অনেকটা বিরক্ত লাগে। জানি না এক চমকে আমাদের লাইফে কী একটা প্রবলেম হয়ে গেছে, বুঝতে পারছি না। লাইফে অনেক মানে আমাদের ফ্যামিলি মেম্বার কেউ আসতে চাইছে না, না কি প্রবলেম হয়ে গেছে, কেউ প্রবলেম করে দিয়েছে।
প্রবলেমটা হয়তো এরম হয়েছে, আমরা লাইভ করতাম, তোমরা হয়তো সবাই জানো যে আমরা পার ডে লাইভ করতাম, দুবেলা করতাম, একবেলা না, সকালে করতাম লাইভ 11টা থেকে আর রাত্রে করতাম 9টা থেকে। তো একদিন প্রত্যেকদিন লাইভ করছি, একদিন হঠাৎ করে দেখলাম যে লাইভ করছি বাট কেউ আসছে না মনে হওয়ার পরে, ঠিক আছে। তো আমি ভাবলাম হয়তো একদিন আসছে না, তারপরের দিনে লোক আসবে, এই ভেবে তারপরের দিন লাইভ স্টার্ট করলাম। দেখলাম যে মাত্র কজন আসছে, আমার চেনা জানা যারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে তারাই মাত্র আসছে, আর কেউ আসছে না। আর ওই লোকটাকেই দেখতে লাগলাম যে অন্য কারো লাইফে ওই লোকটাই যাচ্ছে, যে লোকগুলো আমার লাইফে আসছিলো ওই লোকগুলো আবার অন্য কারো লাইফে যাচ্ছে, মানে আমি চিনি, আমি নাম বললাম না, জানি কারো লাইফে যাচ্ছে, বাদ দাও।
তো ঠিক আছে ছাড়ো,
কিন্তু প্রবলেমটা কী হয়েছে এখনও পর্যন্ত আমি বুঝতে পারিনি যে কেন আসছে না।
সেই জন্যে আমরা লাইভটা এখন কম কম করছি, ওটা ম্যাটার না, ঠিক আছে। আর তোমরা যে তোমাদের ভালোবাসা পেয়ে আমাদের চ্যানেলটা যে মনিটাইজেশন অন হতে পেরেছে, তোমাদের যারা যারা আমাদের সাপোর্ট করেছো তার দিকে অফুরন্ত ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
এটা ফার্স্ট কথা হলো। আর সেকেন্ড কথা,
সবাইকে আমার তরফ থেকে অ্যান্ড দিদিভাইয়ের তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক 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 অভিনন্দন, অনেক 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 শুভেচ্ছা। তো সবাইকে অনেক ভালোবাসা, বুঝতে পারলে? আর এই জন্যই লাইভ করছি না যে আমাদের লাইফে এখন ফ্যামিলি মেম্বার অনেকই কম। সত্যি বলছি বন্ধুরা, আমাদের মনতে খারাপ লাগছে যে লাইফে কেউ আসছে না। যদি আসতো কিছুটা হলেও তাহলে ভালো লাগতো। মাঝে মধ্যে ট্রাই করছি বাট কেউ আসছে না, বিরক্ত হয়ে যাচ্ছি, কেন আসছে না কিছু বুঝতে পারছি না, কেউ ক্ষতি করে দিয়েছে।
আর দ্বিতীয় কথা হলো যে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে নিয়ে এখন প্রচুর কাজের চাপ, দাদা ভাইয়ের এই সময় একটু কাজ থাকে, বাড়িতে একটু বেশি কাজ থাকে, প্রবলেম থাকে।
আর
আর এই সময় সত্যি কথা বলতে বাড়িতে অনেক কাজ আছে বলে তাও ইচ্ছা করছে না, ইচ্ছা করলেও মানে ইচ্ছা করছে না, ওই ওরম অবস্থা, আবার ওরম কাজের অবস্থায়।
এটা একটা প্রবলেম। আর জানো তো, মানুষ পিছনে অনেক কথা বলে, মানে সত্যি বলছি, মানুষকে তুমি চিনবে এক আর জানবে এক। মানুষ তোমার সামনে এক কথা বলবে আর মুখে আড়ালে এক কথা বলবে। তো বাদ দাও, ওসব কিছু বলতে চাচ্ছি না।
যে যেরকম করে চলছে সে সেরকম করে চলুক, এটাই চাই। সবাই এগিয়ে যাক, সবাই বড় হোক, ঠিক আছে, এগিয়ে যাক।
আমরা চাই সবাই বড় হোক।
আর একটা কথা সবাইকে বলতে চাই, কেউ আমাকে একজন বলেছে যে ইউটিউব চ্যানেল নাকি খুলে দিতে হয় লোককে, তোমরা জানো এরকম করে বলেছে, ইউটিউব চ্যানেল নাকি লোককে খুলে দিতে হয়। যে আজকে হয়েছে সেও ভাই ইউটিউব চ্যানেল চালাতে জানে, যে আজকে হয়েছে ওটাই তার চ্যানেল।
ইউটিউব থাকা মানেই তার চ্যানেল।
এটা ফেসবুকের নয় যে পাবলিক করতে হয়, ইউটিউবের চ্যানেল আগে থেকেই থাকে। আর আমার চ্যানেলটা অনেক দিনের বন্ধুরা, তো ভিডিও ছাড়তাম না আগে। আমার চ্যানেলটা 5 বছর, এটা যদিও আমার চ্যানেল না, আমার বন্ধুর চ্যানেল, মানে বন্ধুর আইডি, মানে এটা চ্যানেলটা এখন আমার, কিন্তু যে আমাদের জিমেলটা আছে ওটা আমার বন্ধুর, 5 বছর আগে, 6 বছর আগে ওর থেকে আমি নিয়েছি। তো কেউ একজন আমাকে বলেছে এরকম করে জানো, যে জিমেলটা মানে ইউটিউবে নাকি আবার লোককে অ্যাকাউন্ট খুলে দিতে হয়, তোমরা জানো, শুনলে হাসবে, এরকম করে বলেছে। আমি কিছু বলিনি, বেকার বললেই তো তর্ক ভাই, যে যেমন চালাচ্ছে তেমন চালিয়ে যাও। আর
আমরা কারোর সাথে ঝগড়া করতে চাই না বা কাউকে ছোট করতে চাই না, অপমানিত করতে চাই না, আর সবার মতো আমরা নয়, সেটা এটাই সত্যি কথা।
ছোটো করতে চাই না, আর অপমানিত করতে চাই না, ঠিক আছে। আর ভগবান আছে, যা হচ্ছে ভালোই হবে। আর এতটা সাপোর্ট পাবো বলে আগে ভাবিনি বন্ধুরা, তো বেশি কিছু আজকে বলবো না, ভিডিওটা এখানে স্টপ করবো। তো
তো নেক্সট কথা যদি আমাদের অনেক কথা আছে, তোমরা যদি জানতে চাও তো ভিডিওতে কমেন্ট করো, যেন আমরা সেকেন্ড পার্টটা আবার করি আর যেন বলি।
সেকেন্ড পার্ট না, এটা পার্ট না, এগুলো আমাদের রিয়েল লাইফের কথা।
পার্ট মানে হচ্ছে আমাদের এই কথাগুলো যদি তোমরা কেউ শুনতে চাও যে কারা বলেছে, কিসের জন্য বলেছে,
তো আরও অনেক কথা আমাদের আরও অনেক কথা মানে
অনেক বড় কথা আছে এখানে, এমন করে বলতে পারলাম না হয়তো।
আর বলতে পারছি না, প্রত্যেকদিন একটু করে দেবো, তোমরা সব থাকো। যদি
তোমরা কমেন্ট করে বলবে যদি তোমরা কেউ শুনতে চাও আমাদের সাথে কি কি হয়েছে, তাহলে আমরা অবশ্যই সেকেন্ড ভিডিওতে বলবো।
কাকা দেখে দেখে চলে গেল, তো রাস্তার পাশেই করছি তো, একটু সব যাচ্ছে সাইকেল ফাইকেল নিয়ে দেখে দেখে, তো বুঝতে পারছো।
আমাদের ঘরটা তো রাস্তার পাশেই।
তো প্রতিদিন একটা করে দেখছি ভিডিওতে চেষ্টা করবো, দেখি আমাদের সাথে যা যা হয়েছে বা খারাপ কিছু যা যা হয়েছে বা ভালো কিছু হয়েছে সব শেয়ার করবো। আর তো সবাইকে বলছি আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ যারা সাপোর্ট করেছো। তো অল the best সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই লাইক আর শেয়ার।
আর কাউকে ভুলিনি, সবাইকে মনে হচ্ছে যারা আমাদের মনিটাইজেশন অন করার মানে সুবিধা সুযোগ করে দিয়েছো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত সেভ করলাম। কল্পনা স্যার সবাইকে অনেক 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 ধন্যবাদ, কল্পনা বিশ্বাস সবাইকে অনেক অনেক স্বাগত।
লাভ you সবাইকে, all member, love you too.
Tata, bye bye.